Welcome to this brand new video. আজকের এই ভিডিওটা একটা এইটটি ফাইভ ডলারের ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেডের সাথে শুরু করছি। অ্যান্ড ডেফিনেটলি আজকের ভিডিওর মেন টপিক থাকবে Lonely Candle. ইয়েস, লোনলি ক্যান্ডেলে কিভাবে আপনি ট্রেড করবেন, কিভাবে প্রফিট earn করবেন, কত ধরনের লোনলি ক্যান্ডেল হতে পারে এবং সেগুলোকে কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন অ্যাজ এ বিগিনার। কোনো হাবিজাবি এক্সট্রা অ্যাডভান্স কিছু বলবো না, একদম সিম্পল ওয়েতে বলবো যাতে একজন বেসিক নিউ ইউজার পর্যন্ত এই লোনলি ক্যান্ডেলটাকে ব্যবহার করে প্রফিট earn করতে পারে। ওকে, তো চলুন আমরা বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। দেখলেন আজকের ভিডিওর শুরুতেই আমি এইটটি ফাইভ ডলারের একটা ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিয়েছিলাম। আমাদের ব্যালেন্সটা দেখুন ইনক্রিজ হয়ে গিয়েছে এবং অবশ্যই করে একটা জিনিস মাথায় রাখতে হবে, লোনলি ক্যান্ডেলে যদি আমরা কাজ করতে চাই তাহলে অ্যাটলিস্ট ক্যান্ডেলস্টিক সম্পর্কে একটু হলেও আইডিয়া থাকতে হবে, বেসিক আইডিয়া যে কোনটাকে বডি বলা হয়, কোনটাকে উইক বলা হয়। I hope, আশা করছি আপনি এতটুকু জানেন। যদি ইন কেস আপনি একদম বিগিনার বা নিউবি হয়ে থাকেন তাহলে আমাদের money making tips ইউটিউব চ্যানেলটি সার্চ করুন। এই তিনটে ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, থাম্বনেল ক্যান্ডেলস্টিকের উপরে তিনটে ভিডিও দেওয়া রয়েছে, part one, part two, part three. অবশ্যই করে মনোযোগ দিয়ে দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ক্যান্ডেলস্টিক কী, কীভাবে কাজ করে। এবং তারপরে এই ভিডিওটাকে আবারও একবার দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন, আশা করছি আপনি জানেন, এটা ধরে নিয়ে আমি শুরু করছি ভিডিওটা। এই যে একটা র্যালি এসছে, মার্কেট এখান থেকে এখান পর্যন্ত ডাউনে এসছে, মাঝখানে র্যালির মাঝখানে এই যে সুইংটা এসছে, তার মাঝখানে যদি একটা অপোজিট কালারের ক্যান্ডেল থাকে, সিঙ্গেল ক্যান্ডেল, সেটাকেই আমরা বলছি লোনলি ক্যান্ডেল। মানে লোনলি ক্যান্ডেল একটা সম্পূর্ণ একা ক্যান্ডেল, সেটাকেই বলা হচ্ছে লোনলি ক্যান্ডেল। হোপফুলি কথার মধ্যেই বুঝতে পারছেন লোনলি ক্যান্ডেল মানেই কি বোঝাতে চাইছে। ওকে, এবার লোনলি ক্যান্ডেল ক ধরনের হয়? মেনলি দু ধরনের হয়। লোনলি ক্যান্ডেল একটা সুইং বা ট্রেন্ডের মাঝামাঝি ঘটে, আরেকটা ট্রেন্ডের শেষে, সেটা হতে পারে সাপোর্টে কিংবা রেজিস্ট্যান্সে। তো অবশ্যই করে আমাদের বুঝতে হবে কোন জায়গায় লোনলি ক্যান্ডেলটা ফরমেশন হলে কিভাবে কাজ করব আমরা। নাম্বার ওয়ান আমরা যেটা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে সুইং বা ট্রেন্ডের মাঝামাঝি যদি কোনো সিঙ্গেল ক্যান্ডেল থাকে অপোজিট কালারের, সেই ধরনের লোনলি ক্যান্ডেলটাকে কিভাবে কাজে লাগাবো। ঠিক আছে, ফার্স্ট আমরা এখানে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করে নিই। কেন বলেছিলাম ক্যান্ডেলস্টিক সম্পর্কে একটু বেসিক আইডিয়া রাখতে হবে, আদারওয়াইজ লোনলি ক্যান্ডেল সম্পর্কে কাজ করা যাবে না, জানা যাবে না বিষয়টাকে।
জানতে হলে ক্যান্ডেলস্টিকের একদম বেসিকটা একটু জানলেই হবে, ঠিক আছে? দেখুন, লোনলি ক্যান্ডেলের উইক টু উইক টোটাল একটা এরিয়া হয়, অ্যাজ সাচ কোনো এসএনআর এর মতো ফিক্সড একটা লেভেল হয় না। ওকে, তো সেক্ষেত্রে মেবি হয়তো উপরের বা নিচের উইক নাও থাকতে পারে, তো বডি টু উইক হতে পারে। একদমই যদি কোনো দিকে উইক না থাকে বডি টু বডি হতে পারে। যারা একদম বিগিনার, উইক কি বডি কি এসব কথাবার্তাগুলো বুঝতে পারছেন না, তাদের জন্য বলছি আবারও ক্যান্ডেলস্টিকের ভিডিওগুলো একবার দেখে নেন, that's it. এবার দেখুন, এই এরিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকে রিয়্যাক্ট করতে পারে। রিজেকশন, অ্যাক্টিভ রিজেকশন যেখানে দেখব সেখানেই আমরা ট্রেড নেব, ঠিক আছে? আর এই লেভেলে ডেফিনেটলি কিভাবে ট্রেড নেবেন, রিভার্সালের জন্য ট্রেড নেবেন। সোজা কথা, ভিডিও খুব বেশি বড় হবে না, বাট যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন, ডেমোতে ট্রাই করবেন। যদি মনে হয় কাজ করছে আপনার জন্য, আপনি বেটার রেজাল্ট পাচ্ছেন, তাহলেই আপনি ট্রাই করে দেখতে পারেন লাইভ ব্যালেন্সে আপনার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী। দেখুন, আমি কেন এখানে ডাউনের জন্য ট্রেড নিয়েছিলাম, কেন নিয়েছিলাম? Because এখানে একটা গ্যাপ ছিল, সেটা ফিল করেছিল। এটা আমার হিডেন, আমি একটা অ্যানালাইসিস বলতে চাইছি, বাট আমি সেটাকে ধরছি না। এই মুহূর্তে আমাদের ভিডিও অনুযায়ী লোনলি ক্যান্ডেলের এরিয়াতে এসেছিল, আমি বলেছিলাম এরিয়া, এরিয়াতে এসেছিল, that's why আমি অপোজিট ডিরেকশনের জন্য একটা ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিয়েছি, because active rejection ছিল, অ্যান্ড that's why আমার শিওর শট উইন যায়। আপনাদের দেখতে হবে just active rejection. Active rejection কি? এই যে মার্কেটটা চলছে, ক্যান্ডেলটা চলছে, হঠাৎ করে দেখুন উপরে যাচ্ছে, তো এর ফ্রিকোয়েন্সিটা কেমন? হোপফুলি আইডিয়া পেয়ে গেছেন যে কিভাবে ট্রেড করতে হবে। যদি সুইং বা ট্রেন্ডের মাঝে কোনো লোনলি ক্যান্ডেল থাকে, রিভার্সালের জন্য আপনি ট্রেড নিতে পারেন, যদি অ্যাক্টিভ রিজেকশন দেখেন এবং ওই এরিয়ার মধ্যে মার্কেট থাকে। সামটাইম আপনাকে হয়তো একটা সিঙ্গেল ওয়ান স্টেপ মার্টিঙ্গেল করতে হতে পারে, because এটা Binary Trading ইয়ার। ওকে, ক্লিয়ার? এবার আমরা নেক্সট পার্টে যাব, বাট নেক্সট পার্টে যাওয়ার আগে অবশ্যই করে ভিডিওটা যদি এই পর্যন্ত একটুও ভালো মনে লাগে বা নেক্সট পার্টের জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন, ডেফিনেটলি একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার যারা ট্রেডিংয়ের সাথে কানেক্টেড রয়েছে এবং ঠিকঠাক প্রফিটে এগোতে পারছেন না বা প্রফিট করলেও আবার লস করে দিচ্ছেন বা যারা লস রিকভার করতে চাইছেন, ডেফিনেটলি তাদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি এখনও পর্যন্ত money making tips ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নিন। চলুন আমরা পরবর্তী স্টেপের ক্ষেত্রে আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করি, দেখি। ইয়েস, পরবর্তী লোনলি ক্যান্ডেল এটাকে আমরা ধরবো এবং ডেফিনেটলি এটাকে আমরা ড্র করব একটা রেক্ট্যাঙ্গেল দিয়ে বোঝার জন্য।
আমি বলেছি উইক টু উইক, ওকে, মানে ক্যান্ডেলটার যতটুকু অংশ রয়েছে সবটুকুই আমাদের কাজে লাগবে। দেখুন এই যে একটা সুইং এসছিল বা এই একটা ট্রেন্ড এসছিল, ছোট্ট স্মল ট্রেন্ডও হতে পারে, ঠিক আছে, বাট অনেকগুলো ক্যান্ডেল আছে এর মধ্যে এবং প্রাইস অনেকটা অ্যাকোয়ার করেছে, হাই লাগিয়েছে। এবার বিষয়টা হচ্ছে কি, এই ক্যান্ডেলটাকে কেন আমরা Lonely Candle ধরলাম? এই ট্রেন্ডের লাস্ট যে গ্রিন ক্যান্ডেল ছিল, এটা আপওয়ার্ডের জন্য বলছি, ডাউনওয়ার্ড ক্ষেত্রে অপোজিট হবে। লাস্ট যে গ্রিন ক্যান্ডেল রয়েছে তার আগের যে রেড ক্যান্ডেলটা রয়েছে, যার পরে মার্কেট অ্যাকচুয়ালি ফল করেছে, আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন যে ফল করে গেছে এতটা, তো সেই লেভেলটাকে ড্র করে রাখবেন। ইন ফিউচার মার্কেট যখন ওই এরিয়াতে আসবে, ডেফিনেটলি মার্কেট একটা রিভার্সাল তো দেবেই, তার সাথে মার্কেট এই এরিয়াতে একটু স্ট্যাক করবে, আপনি দেখতে পাচ্ছেন। ওকে, তো বিষয়টা হচ্ছে সিম্পল একটা থিং, সেটা ডাউনওয়ার্ড হোক আপওয়ার্ড মার্কেট হোক, লাস্ট ক্যান্ডেলের আগের ক্যান্ডেলটা ডেফিনেটলি অপোজিট কালার হতে হবে এবং সিঙ্গেল হতে হবে। তার আগে সেম কালারের অ্যাটলিস্ট তিনটে বা দুটো ক্যান্ডেল থাকতে হবে। যদি আপওয়ার্ডের ক্ষেত্রে হয় গ্রিন ক্যান্ডেল থাকতে হবে, ডাউনওয়ার্ডের ক্ষেত্রে হলে রেড ক্যান্ডেল হতে হবে। এবার আমরা এটা আপওয়ার্ডের ক্ষেত্রে দেখেছি এক্সাম্পল, ডাউনওয়ার্ডের ক্ষেত্রে একটা দেখে নিই। ডেফিনেটলি যে মার্কেটে দেখছেন মার্কেট কন্ডিশন খুবই খারাপ, সেই মার্কেটে ট্রেড করবেন না প্লিজ। হ্যাঁ, লেভেল ড্র করে রাখবেন, ইন ফিউচারে মার্কেট যখন আসবে ডেফিনেটলি সেখানে আপনি ট্রেড করতে পারেন। যেমন দেখেন এই ক্যান্ডেলটা ছিল সবথেকে লাস্ট ক্যান্ডেল এবং সবথেকে লো লাগিয়েছে এখানে, দেন মার্কেট উপরে গিয়েছে, খালি চোখেই বুঝতে পারছেন। তো এই লাস্ট ক্যান্ডেলের আগে তিনটে রেড ক্যান্ডেল অ্যাটলিস্ট রয়েছে, লাস্ট গ্রিন ক্যান্ডেল এটা ছিল, আমাদের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে। বাট এগুলো যদি গ্রিন ক্যান্ডেল না হয়ে রেড ক্যান্ডেল হতো আরও ফার বেটার হতো। It's okay, no problem, আমরা এগুলোকে ছেড়ে দিচ্ছি। বাট তারপরও যেহেতু আমাদের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে আমরা এটাকে ড্র করে রাখছি। দেখুন মার্কেট এসছে, রিভার্সাল পেয়েছে, reversal, okay, and stack, market পুরোপুরি আসেনি ওই এরিয়ার মধ্যে, কমপ্লিটলি স্টে করেনি, বডি দিয়ে ক্লোজ করেনি, that's why stack আমরা দেখতে পাইনি। যদি ইন ফিউচার মার্কেট এই এরিয়ার মধ্যে আসে ডেফিনেটলি স্ট্যাক করবে, তবে অলওয়েজ আমরা ফার্স্ট অ্যাটেম্পটাকে ইউজ করার চেষ্টা করব। আমরা ট্রেন্ডের মাঝামাঝি যে লোনলি ক্যান্ডেলের কথা বলেছিলাম সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, দেখুন এখানে একটা লোনলি ক্যান্ডেল ছিল, মার্কেট যেই এখানে এসেছে ডেফিনেটলি আমরা রিভার্সাল একটা দেখেছি। মার্কেট যখনই এই এরিয়াতেও এসেছে তখনই আমরা রিভার্সাল দেখেছি। হোপফুলি আপনি আজকের ভিডিওর মেন টপিকটা বুঝতে পেরেছেন, Lonely Candle কোথায় কোথায় ফরমেশন হতে পারে, ক ধরনের Lonely Candle হয় এবং সেগুলোকে কিভাবে কাজে লাগাবেন। স্ট্যাক হওয়া মানে ডেফিনেটলি আমরা আপ অ্যান্ড ডাউনের জন্য ট্রেড করতে পারি এবং দেখে নিতে হবে তার ফরমেশন ম্যাচ করছে কিনা সেই অনুযায়ী, রাইট? এবং যদি ট্রেন্ডের মাঝামাঝি হয় আমরা একটা সিঙ্গেল রিভার্সালের জন্য ট্রেড নেব, এগেন অ্যান্ড এগেন হিট করবো না। এটাই ছিল আজকের এই ভিডিওর সামারি। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক করতে ভুলবেন না ডেফিনেটলি। পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন আমাকে কমেন্ট করে জানান। আর এখনও পর্যন্ত স্টিল আমাদের যদি binary winning strategy free signal গ্রুপে জয়েন করেননি, টেলিগ্রাম চ্যানেলে এখনও যদি জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই করে জয়েন করে নিন। সেখানে কোনো ক্রাইটেরিয়া লাগে না, জাস্ট জয়েন করে যান। On a daily basis Monday to Friday একটা করে শিওর শট সিগন্যাল ডেফিনেটলি পেয়ে যাবেন। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, take care.
Goodbye.